হে প্রিয় আত্মা, ইউনিভার্সের পক্ষ থেকে এটি কোনো সাধারণ বার্তা নয়। যদি আপনি এই ভিডিওটিকে খুঁজে না পাওয়ার পরও পেয়ে যান, তাহলে জেনে রাখুন আপনি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত হয়েছেন। হ্যাঁ, ইউনিভার্সের দেওয়া এটি একটি সংকেত। আপনি কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত হয়েছেন। আপনি হয়তো এখনই এটি পুরোপুরি বুঝতে পারছেন না, কিন্তু যদি আপনি এই বার্তাটি শুনতে থাকবেন, আপনি অনুভব করবেন যে আপনার জীবনে কিছু বড় ঘটতে চলেছে। ইউনিভার্স বা মহাবিশ্ব সবসময় তার সংকেত পাঠায়, কিন্তু সেগুলো বুঝতে হলে আমাদেরকে আমাদের আত্মাকে উন্মুক্ত করে দিতে হয়। আজ যে বার্তাটি আপনার সামনে এসেছে তা আপনার জীবনকে একটি নতুন দিশা দিতে চলেছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ হতে পারে এই কথাগুলি আপনার জীবনে সেই পরিবর্তন নিয়ে আসবে যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। ইউনিভার্স এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলছে যে আপনি একজন বিশেষ আত্মা। আপনি অনেকবার অনুভব করেছেন যে আপনার জীবন বাকিদের থেকে আলাদা। আপনার স্বপ্ন বড়, আপনার অনুভূতি গভীর এবং আপনার মনের মধ্যে এমন এক শক্তি আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। এটাই কারণ যে আজ এই বার্তাটি আপনাকে খুঁজে না পাওয়ার পরও আপনার সামনে এসে পৌঁছেছে। ইউনিভার্স জানে যে আপনি এর জন্য প্রস্তুত আছেন। আপনি অনেকবার ভেবেছেন যে কেন আপনাকে এত সংগ্রাম করতে হয়, কেন আপনার পথে এত বাধা আসে। হে প্রিয় আত্মা, এর উত্তর হল এটাই যে আপনি এই পৃথিবীতে বড় কিছু অর্জনের জন্যই এসেছেন। আপনি তাদের মধ্যে একজন যাদের এই পৃথিবীতে পাঠানো হয়েছে একটি বিশেষ উদ্দেশ্যে। তাই আপনার সাফল্যের যাত্রায় এত বাধা আসছে কারণ ইউনিভার্স আপনাকে প্রস্তুত করছে। এখন সময় এসে গেছে যখন আপনার পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে জানাতে এসেছে যে এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই সব স্বপ্ন যেগুলো এতদিন শুধু কল্পনা ছিল, এখন বাস্তব হতে চলেছে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে নিজের উপর এবং ইউনিভার্সের উপর। অনেক সময় আমাদের মনে হয় যে আমাদের প্রার্থনাগুলোকে শুনে নেওয়া হয়নি, কিন্তু সত্যটা হল ইউনিভার্স কখনো কারো প্রার্থনাকে উপেক্ষা করে না। যদি আপনি এখনও পর্যন্ত উত্তর না পেয়ে থাকেন, তবে তা শুধু এই কারণেই যে সঠিক সময় এখনও আসেনি। কিন্তু প্রিয় দর্শক, এখন সেই সঠিক সময় এসে গেছে। ইউনিভার্স আপনাকে সংকেত দিচ্ছে, খেয়াল করুন, গত কিছু দিন ধরে আপনি হয়তো কিছু অদ্ভুত অভিজ্ঞতা করেছেন। হতে পারে আপনি বারবার কোনো বিশেষ সংখ্যা দেখছেন, যেমন এক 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 বা তিন তিন তিন, অথবা কোনো গান, কোনো বাক্য অথবা কোনো ব্যক্তি বারবার আপনার জীবনে ফিরে আসছে। মনে রাখবেন, এগুলো সবই ইউনিভার্সের সংকেত। যখন ইউনিভার্স আমাদের নির্বাচন করে, তখন সে আমাদের বারবার সংকেত পাঠায়। সে আমাদের জানায় যে আমরা সঠিক পথে আছি। আমাদের শুধু ধৈর্য ধরে রাখতে হবে। যদি আপনি এই সংকেতগুলো অনুভব করে থাকেন, তাহলে বুঝে নিন যে আপনার জীবনে কোনো চমৎকার ঘটনা ঘটতে চলেছে। আপনার ইচ্ছেগুলো পূর্ণ হতে চলেছে। আপনি যা কিছু মন থেকে চেয়েছেন, ভালোবাসা, টাকা, সাফল্য, শান্তি, সব কিছুই এখন আপনার দিকে এগিয়ে আসছে। ইউনিভার্স আপনার শক্তিকে চিনে নিয়েছে। আপনার আত্মার পবিত্রতা এই আশীর্বাদকে আপনার দিকে টেনে এনেছে। এখন আপনাকে শুধু একটি কাজ করতে হবে, বিশ্বাস ধরে রাখতে হবে। যখনই আপনার মনে সন্দেহ জাগে, তখন নিজেকে বলুন, ইউনিভার্স আমার পক্ষে আছে, আমার প্রতিটি ইচ্ছে পূর্ণ হচ্ছে, আমি এর যোগ্য। হ্যাঁ, এই শব্দগুলো জাদুর মতো কাজ করবে। আপনার শক্তি আরও দৃঢ় হবে এবং আপনার প্রার্থনাগুলো আরও দ্রুত পূর্ণ হবে। ইউনিভার্স আপনাকে একটি বার্তা দিচ্ছে, নিজেকে মুক্তভাবে প্রকাশ করুন। আপনার কণ্ঠে শক্তি আছে এবং আপনার কথায় জাদু আছে। যদি আপনি আপনার সত্যিকারের অনুভূতিগুলো মুক্তভাবে প্রকাশ করেন, তাহলে ইউনিভার্স আপনার প্রতিটি কথা শুনবে। তাই আপনার ইচ্ছেগুলো লুকিয়ে রাখবেন না, সেগুলো স্পষ্টভাবে বলুন। যখনই আপনার মনে হবে যে জিনিসগুলো আপনার অনুকূলে যাচ্ছে না, তখন শুধু এক মিনিটের জন্য শান্ত হয়ে যান। আপনার চোখ বন্ধ করুন এবং অনুভব করুন যে ইউনিভার্সের শক্তি আপনাকে ঘিরে রেখেছে। কয়েকটি গভীর করে শ্বাস নিন এবং বলুন, আমি প্রস্তুত আছি। ইউনিভার্স বলছে, আপনার অপেক্ষার সময় এবার শেষ হতে চলেছে। আপনি জীবনে অনেকবার অনুভব করেছেন যে আপনার পরিশ্রমের পুরো ফল আপনি হয়তো পাননি। অনেকবার আপনি সব ঠিকঠাক করেছেন, তবুও ফলাফল আপনার প্রত্যাশামতো আসেনি। কিন্তু আজ ইউনিভার্স আপনাকে জানাতে এসেছে যে আপনার সমস্ত পরিশ্রম এখন ফল দিতে চলেছে। সেই সব রাত যখন আপনি আপনার স্বপ্ন নিয়ে ভেবেছেন, সেই সব অশ্রু যা আপনি ফেলেছেন, যখন আপনার ইচ্ছেগুলো পূর্ণ হতে দেখেননি, ইউনিভার্স সে সব কিছুই দেখেছে। তবে এখন সময় এসেছে সেই অশ্রুগুলোকে আনন্দে রূপান্তর করার।
আপনার ধৈর্য, আপনার বিশ্বাস সব এখন ফল আনবে। ইউনিভার্স আপনাকে একটি অনেক বড় আশীর্বাদ দিতে প্রস্তুত আছে। আগামী দিনে আপনি এমন সব সংকেত পাবেন যা নিশ্চিত করবে যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। হতে পারে স্বপ্নে আপনি কোনো বার্তা পাবেন, কোনো বিশেষ সংখ্যা বারবার দেখবেন, অথবা কেউ আপনার জীবনে আসবে যে আপনাকে নতুন দিশা দেখাবে। হ্যাঁ, আপনার প্রার্থনা গ্রহণ করা হয়েছে। ইউনিভার্স বলছে যে সেই মুহূর্ত খুব কাছেই এসে গেছে যখন আপনি দেখবেন আপনার সব ইচ্ছেগুলো পূর্ণ হচ্ছে। আপনাকে শুধু এইটুকু করতে হবে, আপনার বিশ্বাস ধরে রাখতে হবে। যেটা আপনি চান সেটা এখন আপনার খুব কাছেই আছে। শুধু আপনার শক্তিকে উচ্চ রাখুন, ইতিবাচক থাকুন এবং ইউনিভার্সের শক্তিকে অনুভব করুন। এই বার্তাটি এমনি এমনি আপনার কাছে আসেনি, এটি এসেছে কারণ আপনি একজন নির্বাচিত আত্মা। এখন সময় এসেছে যখন আপনি আপনার জীবনের সেই অধ্যায় খুলবেন যেখানে শুধুই আনন্দ, সাফল্য আর ভালোবাসা লেখা আছে। এখন আর কোনো অপেক্ষা নেই। ইউনিভার্স আপনাকে সংকেত দিচ্ছে যে এখন সেই সব কিছু আপনি পেতে চলেছেন যার আপনি স্বপ্ন দেখেছেন। যদি আপনি এটি অনুভব করতে পারেন, তাহলে বুঝে নিন এটি সত্য। আগামী দিনে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। আপনার পথের সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং আপনার জীবনে একটি নতুন আলো আসবে। হ্যাঁ, ইউনিভার্স আপনাকে অনেক অনেক ভালোবাসে। হয়তো আপনি জানেন না, কিন্তু আপনি ইউনিভার্সের খুবই প্রিয়। আপনার আত্মা এতটাই সুন্দর যে ইউনিভার্স নিজে আপনাকে নির্বাচন করেছে। তাই আজ এই বার্তাটি খুঁজে না পাওয়ার পরও আপনার কাছে এসেছে, কারণ ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি একা নন। যখনই আপনি হতাশ বোধ করেন, যখনই আপনি ভাবেন কেউ আপনার কথা শুনছে না, মনে রাখবেন ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে। সে আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি আনন্দকে দেখে। আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু হতে চলেছে। আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনার মনে কেবল ইতিবাচকতা রাখুন। প্রতিটি সকালে এই বিশ্বাস নিয়ে জেগে উঠুন যে আজ নিশ্চয়ই কিছু না কিছু ভালো হবে। প্রতিটি রাত ঘুমোতে যান এই অনুভব নিয়ে যে আপনার সব ইচ্ছেগুলো পূর্ণ হচ্ছে। ইউনিভার্স আপনাকে না চাইতেই আপনার ইচ্ছা জিনিসগুলোকে প্রদান করছে। শুধু সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য মন থেকে প্রস্তুত থাকুন। আপনার হৃদয় খুলে দিন এবং আপনার স্বপ্নগুলোকে উঠতে দিন। ইউনিভার্স বলছে, এখন আপনার পালা। বহুদিন ধরে আপনি অন্যদের সুখের জন্য প্রার্থনা করেছেন, কিন্তু এখন আপনার প্রার্থনার উত্তর আসতে চলেছে। যা কিছু আপনি চেয়েছেন সব হে প্রিয় আত্মা, যদি আজ আপনার সামনে এই বার্তাটি এসেছে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডের একটি পরিষ্কার সংকেত, একটি রহস্যময় আহ্বান যা শুধুমাত্র তাদেরই কাছে আসে যাদের বিশেষভাবে নির্বাচন করা হয়েছে। এটি সেই মুহূর্ত যখন আপনার পুরো পৃথিবী বদলে যেতে চলেছে। হয়তো আপনি এখনই অনুভব করছেন না, কিন্তু আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসছে, একটি এমন পরিবর্তন যা আপনার কল্পনার বাইরে। আপনি যত কষ্ট সহ্য করেছেন, যত সংগ্রাম করেছেন, তার শেষ এখন কাছে। কারণ মহাবিশ্ব আপনাকে একটি নতুন সোনালি অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে। প্রতিটি আত্মা এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে, কিন্তু প্রত্যেকেই এটা মনে রাখতে পারে না যে সে আসলে কে এবং তার আসল লক্ষ্য কী। অনেকেই তাদের পথ থেকে বিচ্যুত হয়ে যায়, কিন্তু কিছু মানুষ এমন থাকে যাদের আত্মা এতটাই শক্তিশালী হয় যে মহাবিশ্ব নিজে এসে তাদের জাগিয়ে তোলে। আর আপনিও ঠিক তেমনি একজন। আপনার আত্মা প্রথম থেকেই বিশেষ ছিল, কিন্তু আপনি হয়তো এখনও পর্যন্ত সেটা উপলব্ধি করেননি। কিন্তু আজকের এই বার্তাটি আপনার ভিতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগাতে এসেছে। এখন থেকে আপনি আপনার ভেতরে এক ভিন্ন ধরনের শক্তি অনুভব করবেন। আর এই শক্তি কোনো সাধারণ শক্তি নয়, এটি ব্রহ্মাণ্ডের শক্তি যা এখন আপনাকে পথ দেখানোর জন্য সক্রিয় হয়ে উঠেছে। কিছু বিশেষ সংকেত থাকে যা জানায় যে আপনি নির্বাচিত। প্রথম সংকেত হল, হঠাৎ করে আপনার জীবনে অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলো ঘটতে শুরু করেছে। আপনি এমন কিছু ইশারা পাচ্ছেন যা আগে কখনো ঘটেনি, যেমন কোনো নির্দিষ্ট সময়ে কোনো বিশেষ সংখ্যা দেখা, কোনো অচেনা মানুষ এসে সাহায্য করা, বা কোনো পুরনো অসম্পূর্ণ স্বপ্নের কথা আবার মনে পড়ে যাওয়া। দ্বিতীয় সংকেত হল, আপনি আপনার চারপাশের জিনিসগুলোকে এখন আলাদাভাবে দেখতে পাচ্ছেন। আগে যেগুলো সাধারণ মনে হতো, এখন সেগুলোর গভীর অর্থ বোঝা যাচ্ছে। আপনি অনুভব করছেন যে সব কিছুই যেন পূর্ব নির্ধারিত ছিল এবং আপনি মহাবিশ্বের একটি বিশাল পরিকল্পনার অংশ। তৃতীয় সংকেত হল, হঠাৎ করে আপনি আপনার জীবনে নতুন নতুন সুযোগ পাচ্ছেন, যেগুলো আগে কঠিন মনে হতো, এখন তা সহজেই সম্ভব হচ্ছে। হঠাৎ করে নানা দিক থেকে সুযোগ আসছে এবং আপনার পথের বাধাগুলো দূর হতে শুরু করেছে। চতুর্থ সংকেত হল, বারবার এই অনুভব হওয়া যে কোনো এক শক্তি আপনাকে পথ দেখাচ্ছে, যেন কেউ আপনাকে সঠিক দিক দেখাচ্ছে, কেউ যেন আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করছে। আর এই শক্তি অন্য কেউ নয়, স্বয়ং মহাবিশ্ব নিজে। তাহলে এখন আপনার করণীয় কি? এখন যখন মহাবিশ্ব আপনাকে সংকেত পাঠাচ্ছে, তখন সেগুলোকে চিনে নেওয়া এবং সঠিক পথে এগিয়ে যাওয়াই আপনার কাজ। তাই সবার প্রথমেই নিজের সমস্ত ভয়কে ছেড়ে দিন। এখন আর আপনার জীবনে কোনো নেতিবাচকতা টিকতে পারবে না। ভয় ও উদ্বেগকে সম্পূর্ণভাবে ছেড়ে দিন, কারণ এখন আপনি ব্রহ্মাণ্ডের বিশেষ দিশানির্দেশে আছেন। নিজের শক্তিকে শুদ্ধ করুন, ধ্যান করুন, ইতিবাচক চিন্তা করুন এবং আপনার ভাবনাকে উচ্চতর শক্তিতে পূর্ণ করুন। আপনি যত বেশি ইতিবাচক থাকবেন, আপনার ইচ্ছেগুলো তত দ্রুত পূর্ণ হবে। ব্রহ্মাণ্ডের সংকেতকে অবহেলা করবেন না। যেসব বার্তা আপনি পাচ্ছেন সেগুলোকে হালকাভাবে নেবেন না। মনে রাখবেন, প্রতিটি সংকেত একটি নতুন শুরুর দরজা। ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় উপহার এখন আপনার অপেক্ষায় আছে। প্রিয় দর্শক, আপনার জীবনে এখন এমন কিছু হতে চলেছে যার কল্পনাও আপনি আগে করেননি। এটি এক অলৌকিক ঘটনার মতো হবে, কিন্তু এই অলৌকিকতা বাইরের কিছু নয়, বরং এটি আপনার নিজের শক্তি থেকেই সৃষ্টি হবে। কাজেই এখন শুধু আপনার অপেক্ষা করে বসে থাকা নয়, বরং নিজেকে এই পরিবর্তনের জন্য ভালোভাবে প্রস্তুত করতে হবে। কারণ যখন মহাবিশ্ব কোনো উপহার দেয়, তখন তা গ্রহণ করার জন্য আমাদের হৃদয় ও মনকে খুলে দিতে হয়। আপনাকে আপনার ভিতরের সেই বিশ্বাস ধরে রাখতে হবে যা এই পুরো ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় শক্তি। কারণ আপনি যখন সন্দেহ করেন, তখনই আপনার শক্তি দুর্বল হয়ে পড়ে। কিন্তু যখন আপনি নিজেকে এবং ব্রহ্মাণ্ডকে সম্পূর্ণ বিশ্বাস করেন, তখন কিছুই অসম্ভব থাকে না। হে প্রিয় আত্মা, আপনার নতুন জীবন শুরু হয়ে গেছে। এখন থেকে আপনি দেখবেন যে কিভাবে আপনার জীবন বদলাতে শুরু করেছে। আপনি দেখবেন আপনার প্রতিটি স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে। আপনি হঠাৎ করেই সঠিক মানুষদের পাবেন, সঠিক সুযোগ পাবেন এবং সঠিক দিকনির্দেশনা পাবেন। এই সব কিছু অতিরিক্ত কোনো চেষ্টার ছাড়াই ঘটবে, কারণ মহাবিশ্ব এখন আপনার সহায়তায় নেমে এসেছে। এখন আপনাকেই ঠিক করতে হবে যে আপনি এই আশীর্বাদকে গ্রহণ করবেন কিনা। মহাবিশ্ব আপনাকে যেদিকে নিয়ে যাচ্ছে সেটি কোনো সাধারণ পথ নয়। এই সেই পথ যেটি ধরে মহান আত্মারা তাদের নিয়তির সঙ্গে একাত্ম হয়। আপনি দেখবেন এখন আপনার চিন্তাভাবনায় এক নতুন পরিবর্তন আসতে শুরু করেছে। আগে যেসব জিনিস কঠিন মনে হতো, এখন সেগুলোর মধ্যে অনেক ভালো ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছেন। হতে পারে এখনও পর্যন্ত আপনি এটা অনুভব করেননি, কিন্তু ধীরে ধীরে আপনি জানতে পারবেন যে আপনার ভেতরে কত অসাধারণ শক্তি লুকিয়ে আছে। প্রতিবার যখন আপনি কোনো ইতিবাচক পদক্ষেপ নেন, মহাবিশ্ব আপনার জন্য পথ সহজ করে দেয়। এই কারণেই এখন আপনি এমন সব বিষয়ের প্রতি আকৃষ্ট হচ্ছেন যা আপনার আত্মার উন্নতির জন্য অপরিহার্য। আপনার জীবনে বড় পরিবর্তনের সূচনা হয়ে গেছে। এখন যখন মহাবিশ্ব আপনার সঙ্গে আছে, তখন এই নতুন শক্তিকে পুরোপুরি কাজে লাগানো উচিত। আপনাকে আপনার জীবনে থাকা সমস্ত নেতিবাচক জিনিস থেকে দূরে সরে যেতে হবে। যেসব মানুষ, যেসব চিন্তা ও পরিস্থিতি আপনাকে পিছনে টেনে ধরছে, সেগুলো পুরোপুরি ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে, কারণ আপনি এখন এক নতুন উচ্চতার দিকে এগিয়ে চলেছেন। আপনি দেখবেন, যত বেশি আপনি ব্রহ্মাণ্ডের ওপর ভরসা করবেন, ততই আপনার সামনে অলৌকিক ঘটনা ঘটতে থাকবে। যেসব জিনিস আপনি একসময় অসম্ভব ভাবতেন, সেগুলো হঠাৎ করেই সম্ভব হয়ে উঠবে। এটি হবে কারণ আপনার শক্তি বদলে যাচ্ছে, আর যখন আপনার শক্তি বদলায়, তখন পুরো সৃষ্টি আপনার সহায়তায় সক্রিয় হয়ে ওঠে। আপনাকে শুধু একটি বিষয় মনে রাখতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। ব্রহ্মাণ্ড আপনাকে যেদিকে নিয়ে যাচ্ছে, সেটি কোনো সাধারণ রাস্তা নয়। এই সেই পথ যেটি ধরে মহান আত্মারা তাদের নিয়তির উদ্দেশ্যে যাত্রা করে। আপনি এখন উপলব্ধি করবেন আপনার চিন্তায় এক নতুন পরিবর্তন আসছে। মহাবিশ্ব যদি আপনাকে এতদূর নিয়ে আসতে পারে, তাহলে সে অবশ্যই আপনাকে আগামী দিনেও পথ দেখাবে। যখনই কোনো সংশয় আসবে, নিজের ভেতরে তাকান। আর এটাও মনে রাখবেন যে আমাদের কোনো উত্তর সবসময় আপনার নিজের ভেতরেই থাকে। আর যখন আপনি আপনার অন্তরের সত্যকে চিনে ফেলবেন, তখন আপনাকে আর কোনো শক্তি থামাতে পারবে না। এখন শুধু অপেক্ষা করাই নয়, আপনাকে সেই নতুন জীবনকে স্বাগত জানাতে হবে যা আপনার জন্য রচিত হয়েছে। কারণ এই সব কিছু কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ব্রহ্মাণ্ডের বিশেষ পরিকল্পনার ফল। আপনার নতুন জীবন শুরু হয়ে গেছে। এখন থেকে আপনি নিজেই দেখবেন যে কিভাবে আপনার জীবন বদলাতে শুরু করেছে। আপনি দেখবেন কিভাবে আপনার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে এবার পূর্ণ হচ্ছে। হঠাৎ করেই আপনার জীবনে অনেক ভালো মানুষ আসবে, ভালো সুযোগ আসবে এবং সঠিক দিশা আপনার সামনে খুলে যাবে। আর এই সব কিছু অতিরিক্ত কোনো চেষ্টা ছাড়াই ঘটবে, কারণ এখন মহাবিশ্ব নিজেই আপনার সহায়তায় এগিয়ে এসেছে। এখন আপনাকেই স্থির করতে হবে যে আপনি এই আশীর্বাদ গ্রহণ করবেন কি না। যদি আপনার হৃদয় বলে যে হ্যাঁ, এই বার্তাটি আপনার জন্য, তাহলে একে অনুভব করুন, একে গ্রহণ করুন এবং এর নির্দেশ অনুসারে কাজ করুন। কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের আহ্বান এবং একে শুধুমাত্র তারাই শুনতে পায় যারা সত্যিই নির্বাচিত। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে।
স্বাগত জানান আপনার ভাগ্যের সেই অলৌকিক রূপান্তরকে। তাই প্রিয় বন্ধুরা, যদি এমন ইউনিভার্স মেসেজ শুনতে ভালো লাগে, তাহলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, মহাবিশ্বের সমস্ত আশীর্বাদ এখন আপনার দিকেই এগিয়ে আসছে। শুধু এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন যে আপনি এর যোগ্য। আপনি সাফল্য এবং উন্নতির খুব কাছাকাছি এসে গেছেন। যদি এই শব্দগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলছে। হ্যাঁ, এটি শুধু কোনো কাকতালীয় বিষয় নয়, এটি একটি সংকেত যে আপনার জীবনে কিছু খুব ভালো ঘটতে চলেছে। তাই নিজের শক্তিকে উচ্চ রাখুন, নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখুন এবং এই যাত্রাকে উপভোগ করুন। মহাবিশ্ব আপনাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে।